আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি শুরু করছি আমি নাজুস লাইফস্টাইল আপুর কাছ থেকে কিছু আম অর্ডার করছিলাম, বিশ কেজি আম অর্ডার করছিলাম, সেটাই পার্সেল চলে আসছে। আমাকে সকালে ফোন দিল যে আপু আপনার পার্সেল আছে, নিয়ে যান। সেজন্য আর দেরি করলাম না। অনেক বৃষ্টি ছিল, একটা গাড়ি রিজার্ভ করে আমি চলে গেছি। আম নিয়ে তো বাসায় চলে আসলাম। মাশাআল্লাহ আমগুলা খুব সুন্দর ছিল। আপু বলছিল যে না, আম বাসায় নেওয়ার সাথে সাথে আমগুলা বের করে নেবেন আপু, এরপরে পাটের যে বস্তা আছে সেটার মধ্যে বিছিয়ে রাখবেন, এতে আপনার আমগুলা খুব ভালো থাকবে। মাশাআল্লাহ আমি সেভাবে আমগুলা রাখছি এবং আমগুলা খুবই মজা এবং খুব সুন্দর হয়েছে। আমগুলা দেখতে খুবই ভালো লাগতেছিল আমার। আমি প্রথম আমি অর্ডার করে কিছু আনলাম, আর আমি অর্ডার প্রথমবারই আমি খুব সাকসেসফুল হয়েছি। আপু যা বলছে সেই অনুযায়ী আমাকে আমগুলা পাঠাইছে। আমি এক এক করে আমগুলা দেখতেছিলাম আর এক এক করে সব আম নামিয়ে ফেলছি। নামানোর পরে আমি একটা পাটের বস্তার মধ্যে রেখে দিছি। এভাবে আমগুলা ভালো থাকবে, পাকবে আর খাবে। আমার ছেলে মাশাআল্লাহ আম খেতে ভীষণ পছন্দ করে। ও আনার আনার শুরুতেই মনে করেন খাওয়া শুরু করে দিছে। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন, আশা রাখছি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা অনেক আপুরা আমার কষ্ট করে আমার ভিডিও দেখেন, কিন্তু একটা লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এরপর আমগুলো আমি রেখে চলে আসলাম আমার নিজে হাতে লাগানো পুঁই শাকের মাচায়। আজকে পুঁই শাক রান্না করব, একটু বড় হয়েছে সেজন্য ভাবলাম আজকে কিছু শাক রান্না করি। এটা এক করে শাকগুলো আমি কেটে নিচ্ছি। এরপরে এই শাক দিয়ে আমি রান্না করব। আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল যে আমার নিজে হাতে লাগানো। এই কয়েকদিন আগে লাগিয়েছিলাম, ছোট্ট ছিল, আর এখন মাশাআল্লাহ দেখেন কত বড় হয়েছে। আমার মাচা দিতে হয়েছে, মাচায় উঠে গেছে। নিজের হাতে লাগানো শাক বা যে কোনো সবজি লাগালে যখন মন চায় খাওয়া যায়।
এরপর আমি শাকগুলা কেটে রুমে নিয়ে আসছি। এখন আমি বের করে নেব যে মাছ দিয়ে রান্না করব সেই মাছটা। আমি আম নিয়ে আসছি, আনার পরে ভিজে গেছিলাম, বৃষ্টি ছিল। এরপর কাপড় চেঞ্জ করে আবার চলে আসছি রান্না করার জন্য। তো আজকে আমি পুঁই শাকটা রান্না করব আলু দিয়ে, পুঁই শাক দিয়ে, আইড় মাছ দিয়ে রান্না করব। আইড় মাছ ভেজে রান্না করব। ও পাশে আমি মাছটা ভিজে রাখলাম, আর এই পাশে আমি সবজিগুলা কেটে নিব। আজকে একটু বড় লোকই ভাব ভাব হচ্ছিল আমার, যেমন বড় লোকেরা বা এখনও ছোটো মানুষ, মধ্যবিত্ত এরা সবাই এখন কাজের সুবিধার্থে বা মাজা কোমরে ব্যথার জন্য অনেকে দাঁড়িয়ে কাজ করে। দাঁড়িয়ে কাজ করার বটিও আছে, কিন্তু আমার সেই বটিটা নেই। সেজন্য আজকে ভাবলাম আজকে একটু হাতে কাটবো, বসে বসে কাটবো না, ছুরি দিয়ে কাটবো। এই তো আমি না এই ছুরি দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, শাক এগুলা কেটে নিচ্ছি। অনেক আপুরা দেখি খুব সুন্দরভাবে কাজ গুছিয়ে করেন, কিন্তু আমি অতটা কাজ গুছিয়ে করতে পারি না। আর আজকে প্রথম আমি ছুরি দিয়ে সবজি কাটলাম, তো একটু তো আনইজি ফিল লাগছিল, তারপরও একটু হয়েছে, পারফেক্ট হয়নি অন্য সব আপুদের মতো, কিন্তু আজকে প্রথম সে কারণেই আমার একটু স্লো হয়ে গেছে। তো তারপরও কাটা হয়েছে মাশাল্লাহ। আমি দেখলাম যে বসে বসে এই দিয়ে বটি দিয়ে কাটার চেয়ে এইভাবে কেটে নিলে ভীষণ ভালোই লাগে, কোনো সমস্যা হয় না, দেখলাম সুবিধাই হয় এইভাবে কাটলে। আর এই ভিডিও তো দুই দিন আগে করা ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি যেহেতু তিন দিন পর পর ভিডিও দিই, তাই এখন ভাবতেছি যে তিন দিন পর একটু দেরি হয়ে যায়, এখন থেকে দুদিন পর পর আমি ভিডিও দেব। আর এখন আমার ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, এটা তো আগের ভিডিও, তো আপনাদেরকে বললাম আমার ছেলের পরীক্ষা আরম্ভ হয়েছে, দোয়া করবেন আমার ছেলে যেন ভালোভাবে পাশ করে এবং ভালো নাম্বার পায়। আমার ছেলে ক্লাস নাইনে পড়ে, নাইনের পরীক্ষা হচ্ছে। আমি শাকগুলোও ছুরি দিয়ে কেটে নিছি, ভালোই লাগছে, সুবিধা হয়েছে এভাবে কাটা।
এখানে একটু আমি ভিডিওটা স্লো করে দিছি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সে কারণে। আর আমি এখন একটু ভিডিও বড় দিই, কারণ সবটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতে চাই। আর এই সবটাই শেয়ার করতে গেলে দেখা গেছে কি ভিডিওটা একটু বড় হয়ে যায়। প্লিজ একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না দয়া করে। এভাবে টেনে টেনে দেখলে আমার ভিডিওর সমস্যা হবে, আমার চ্যানেলের সমস্যা হবে। যারা এই ভিডিওটি দেখেন সবাই তো আমার সাপোর্ট করেন, আমার ভালোর জন্য আপনারা ভিডিওটা দেখেন, তাই বলছি কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না। আর ভিডিওটা বড় হয়ে যায়, পুরাটা না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না যে অর্ধেক দেখালো আর অর্ধেক তো থেকেই গেল। সেই কারণে আমি পুরো ভিডিওটা একটু একটু করে হলেও দেখাতে চেষ্টা করি। আর এদিকে আমার সব সবজিগুলা হয়ে গেছে, এখন আমি চালটাও ধুয়ে নেব। চালটা আমি এই তো রাইস কুকারে বসিয়ে দিলাম। এটা আমাদের হাতে হাতের চাল। এই তো মাছটাও আমি ধুয়ে সুন্দর করে মশলা দিয়ে মেখে নিছি ভাজার জন্য। এখন আমি একটা ফ্রাই প্যানে বসিয়ে দিছি। এখানে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য। আজকে একটু রান্নাটা আমি তাড়াহুড়া করতেছি, কারণ অনেকটা সময় পার হয়ে গেছে। এর জন্য আমি ওখানে ওই সাইডে মাছটা ভাজা হোক আর এই সাইডে আমি সবজিটা বসিয়ে দিব, কারণ সবজিটা হয়ে গেলে না মাছ দিব সেই জন্য। এর পাশে আমি কুকারে ভাত বসিয়ে দিছি। কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দিলাম আর কাঁচামরিচ পেঁয়াজও দিয়ে দিলাম, এরপর একটু লবণ দিয়ে দিলাম। এরপর সুন্দর করে কাঁচামরিচ আর পেঁয়াজটা ভাজা ভাজা করব। আর এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন ঢেকে রেখে দেব। তাড়াহুড়ার কারণে আমার আদা রসুন পেস্ট ডিপে ছিল, ওখান থেকে বের করে চামিচ দিয়ে একটু একটু করে উঠিয়ে এরপরে দিলাম, ওটা আপনাদের সাথে শেয়ার করে নেই। আদা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু কষিয়ে এখন আমি সব মশলাকে করে দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলা দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে দিব।
আমার ভিডিও দেখে যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন তাদেরকে আমি সামনের ভিডিওতে নাম বলার চেষ্টা করব, যতটুকু পারি আমি নাম বলবো। আর অনেকেই আমার ভিডিও দেখেন, হয়তোবা তারা ইউটিউবিং করেন না, কিন্তু একটু হলেও কিছু লেখার চেষ্টা করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন লিখলে আমি বুঝতে পারবো, কারণ অনেক আপুরাই অনেক আপুরা ভাইয়ারা বা আন্টিরা আমার ভিডিও দেখেন, কিন্তু তাদেরকে তো আমি জানি না, কিন্তু একটা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার আপুরা দেখতেছে বা কোথা থেকে দেখতেছে। তাই তো আমার মশলা কষানো হওয়ার পরে আমি আলুটা দিয়ে দিলাম, কারণ এখনকার আলু কিন্তু বেশিরভাগ সিদ্ধ হতে চায় না, সেজন্য একটু পাতলা করে কেটেছি। এরপর মশলা আমি আগে একটু কষিয়েছি, কষানো হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। ফ্রেশ শাক খুব মজা হয়েছিল, রান্না করার সময় খুব একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছিল। আর এই পেশ দিয়ে রান্না হতে থাকার আমি যা বের হয়েছে ওগুলো আমি এই সাইড দিয়ে ধুয়ে ফেলবো। গ্যাসে রান্না করলে এটাই সুবিধা। এটা এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, এখন আমি মাছ দিয়ে দিব, এরপর হয়ে যাবে আমার তরকারি রান্না। এটা এখন আমি মাছ দিয়ে দিব। এদিক দিয়ে আমার তরকারিটা হয়ে গেল, আর ও পাশ থেকে আমার সব কিন্তু গুছানো শেষ। এই তো আমার তরকারিটা এখন হয়ে যাবে। এটা ভাত হয়ে গেছে এই সাইডে। এই তো তরকারিটা। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।